আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে হসপিটালে। মেয়েটার ভীষণ দাঁতে ব্যথা, তাই মেয়েকে নিয়ে হসপিটালে যাচ্ছি। আর হয়নি, মেয়ের দাঁত ব্যথা শুধু বাড়ছে, গাল ফুলছে, আর খাওয়া দাওয়া করতে পারছে না, কান্নাকাটি করছে সারাক্ষণ। তাই আজকে আবার সকাল সকাল মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম ডেন্টালের কাছে। এখন ডেন্টাল হসপিটালে আমরা চলে এসেছি। এই যে দেখো, ডাক্তার মেয়েকে দেখছে, ওর দাঁতের ভিতরে যে পোকাটা হয়েছে, দাঁতের ভিতরে নাকি পোকা হয়েছে, আর দাঁতের ভিতরে গর্ত হয়ে গেছে, উপরে মাড়ি একদম ফুলে মাড়ি দিয়ে পুঁজ বেরোচ্ছে, মানে খুব খারাপ অবস্থা। এখন মেয়েকে নিয়ে গেছি ডাক্তারের কাছে, ডাক্তার দেখছে, আর ভেতরের যা কিছু আছে দাঁতের পরিষ্কার টরিষ্কার করে তারপরে ভরাট করে দেবে এই আর কি। তো মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম সকাল সকাল, খাওয়া দাওয়া তেমন কিছু হয়নি। বাড়িতে এসে এখন চিন্তা করছি কি দিয়ে ঝটপট কিছু তৈরি করে কি দিয়ে ভাত খাওয়া যায়। এখন আমি নতুন দুইটা রেসিপি রেডি করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে উচ্ছে আর বেগুন, এই দুটো একসাথে সিদ্ধ করে এটা দিয়ে একটা ভর্তা হবে। আর এই যে আস্ত বেগুনটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে হবে বেগুন পোড়া ভর্তা। বেগুনের দুইটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করছি, একদম নতুন, আর আশা করি খুবই ভালো লাগবে, আমার তো খুব ভালো লাগে। তো বন্ধুরা নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের সবার ভালোবাসায় আর আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমরা এভাবেই সবসময় পাশে থেকো আর আমাদেরকে ভালোবাসা দিও। তো বন্ধুরা দেখতে থাকো, এই তো আমার বেগুনটা পোড়ানো হয়ে গেছে। এখন বেগুনটা ভালো করে ছুলে, ভালোভাবে বেগুনটা যখন ছোলা হয়ে যাবে তারপর এর বটুটা বোটাটা নিচের দিক থেকে কেটে ফেলে দেবে, আর টমেটোর বোটাটাও ভালো করে ফেলে তারপর কিন্তু এর মধ্যে এর মধ্যে শুকনো মরিচ ভাজা, বেগুনের বোটাটা ছাড়ানো হয়ে গেলে তারপর এর মধ্যে শুকনো লঙ্কা ভেজে পেঁয়াজ কুচি, রসুন, তারপর অল্প পরিমাণ সরষের তেল, এগুলো অ্যাড করে একসাথে ভর্তাটা মেখে তৈরি করে নেবে, তাহলে কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। এই দেখো আমি কাঁচা পেঁয়াজগুলা কুচি করা এগুলা ভাজছি, আর এর মধ্যে অল্প পরিমাণ একটুখানি তেল অ্যাড করে দেবে, নয়তোবা কিন্তু পুড়ে যেতে পারে, নয়তোবা কিন্তু পুড়ে যেতে পারে, তখন কিন্তু আর ভর্তাটা খেতে ভালো লাগবে না। তাই একটু অল্প পরিমাণ তেল দিয়ে হালকা করে পেঁয়াজটা কিন্তু ভেজে নেবে। আর পেঁয়াজটা যদি ভাজা না হয় তাহলে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে যদি ভর্তাটা করো তখন কিন্তু ভর্তাটা বেশিক্ষণ তোমরা রেখে খেতে পারবে না, তাহলে কিন্তু ভর্তাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বুঝেছো বন্ধুরা? সেজন্য হালকা করে পেঁয়াজটা ভেজে নেবে, তাহলে তোমাদের ভর্তাটা একদম অনেক সময় রেখে তোমরা খেতে পারবে। আমাদের সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী এই বেগুন ভর্তাটা কিন্তু একবার হলেও করে খেয়ে দেখো বন্ধুরা, তোমরা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। এই দেখো এর মধ্যে এখন আমি লবণ অ্যাড করছি, অল্প করে লবণ, তারপর ভাজা লঙ্কা আর পেঁয়াজ কুচি ভাজা, রসুন ভাজা সব কিছু একটু একটু করে অ্যাড করে তারপরে তোমরা ভর্তাটা ভালো করে মেখে নেবে। আর অবশ্যই কিন্তু এর মধ্যে সরষের তেল অ্যাড করবে। সরষের তেল দিলে কিন্তু যে কোনো ভর্তার মধ্যে খেতে কিন্তু সুন্দর একটি ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। তো এরকম করে তোমরাও বাড়িতে খেয়ে নতুন এই ভর্তা রেসিপিটা তৈরি করে খেতে পারো, খেয়ে দেখবে খেতে খুবই ভালো হয়। আর ভর্তাটা বানানো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টসে সব সবাই জানিও বন্ধুরা, আমি কিন্তু অপেক্ষায় থাকবো। আর জানি না কেমন হয়েছে ভিডিওটা, যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমরা পাশে থেকো সব সময়, আর লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা যদি তাহলে কিন্তু অবশ্যই পাশে থেকো।
ভালো।
এই তো আমার ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এই দেখো অল্প অল্প করে লবণ, শুকনো লঙ্কা, তারপরে পেঁয়াজ কুচি, রসুন, এগুলো সব এর মধ্যে অ্যাড করব। অ্যাড করা হয়ে গেলে অল্প অল্প করে একটু করে সরষের তেল দিয়ে দিবে, তাহলে কিন্তু ভর্তাটা খেতে খুবই অসাধারণ হয়। যে কোনো ভর্তাতে সরষের তেল দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, আর খেতেও দারুণ স্বাদ হয়। তো বন্ধুরা দেখো আমি খেতে বসে পড়েছি, আমি খাচ্ছি। আর এই ভর্তা দিয়ে আমার সকালবেলা নাস্তাটা একদম মানে খুব ভালো করে খাওয়া হয়ে যাবে। তারপর আবার খাওয়া দাওয়া শেষ হলে দুপুরের রান্নার আয়োজন করব, সে পর্যন্ত তোমরা দেখতে থাকো। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সুস্থ থেকো। আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। টাটা।